বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে কত? 1,60,000 টাকা বিক্রি হয়েছে।
উপর মালা দিছি,
কি ছাগল কিনলে রোববার পাল্লা ফিরি নাকি?
উপর মালা এটার সাথে ফিরে দিলাম।
কত যাচ্ছেন?
দাম চাই 35,000।
আসসালামু আলাইকুম। গরু কি আপনার? এটা কত যাচ্ছেন?
7 লাখ।
7 লক্ষ টাকা।
ঈদুল আজহার আরেক নাম হচ্ছে কোরবানির ঈদ। এই কোরবানির ঈদ হচ্ছে মুসলিম উম্মার অনেক বড় একটি ত্যাগের পরীক্ষা। জামালপুরে কোরবানির ঈদকে সামনে রেখে জমজমাট হয়ে উঠেছে পশুর হাট। গরু ছাগলসহ ক্রেতা ও বিক্রেতাদের উপচে পড়া ভিড় ঐতিহাসিক গরু ছাগলের হাট মাদারগঞ্জ জুনাইল বাজার।
শুধু গ্রামেই নয়, শহর কিংবা নগরে গরুর চাহিদা কুরবানি ঈদ আসলেই বেড়ে যায়। বন্ধুরা, জামালপুর মাদারগঞ্জ উপজেলার ঐতিহাসিক জুনাইল বাজার থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। জামালপুর ডিস্ট্রিক্টের বিভিন্ন খান থেকে এখানে কিন্তু গরু ছাগল নিয়ে আসেন। গরু মালিকরা এবং পাইকারেরা এবং সাধারণ ক্রেতারা কিভাবে দাম কষাকষি করে সেই চিত্র কথাগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
2,20,000 চলবো। দেখেন যদি চলে ছেড়ে দেন। হ্যাঁ, 2,20,000 ছেড়ে দেন। কিনে জানার নাই, পালছেন তো, পারলে দিবেন না কে? যারা কিনে সব লাভ করবো, তো লাভ করা দরকার নেই। পালছেন মাগনা 2,20,000 টাকা গেছে মাগনা হইলো, আর 10,000 দিন। হ্যাঁ দিবেন না? দেখেন
এই গরুটা বয়স কত? বিক্রি কত? বিক্রি
190।
ছোট দাম কম, এক দাম। কত চান?
90 সালাম।
বেচা কেনা?
বেচা কেনা হ্যাঁ, আপনারা কোন
150 নেন। দাঁড়াও না।
কত চাইতেছেন এটা? কত? কত? 60? 160, 1,60,000 টাকা। কয় দাঁত? হ্যাঁ, দাঁতে নাই, কুরবানি চলবো। সিং দুটো মাসালা ঠিক আছে, লেজ টেস সব ঠিক আছে। কত হলে বিক্রি করবেন? কোন কত হলে বিক্রি করবেন? 1,50,000 টাকা হলে বিক্রি করবেন।
2,40,000। 7 মণ মাংস হবো, 7 মণ, 4 দাঁত, ফিংলেস সব ঠিক আছে। কম ধরেন 2,20,000 হলে ছাড়ি দেবো। 1,80,000 পর্যন্ত দাম হয়েছে।
ভাইজান, এটা দাম চাইতেছেন কত?
2 লাখ।
বেচা কিনা?
বেচা আপনার কাছে।
1.5 লাখ টাকা দিলে হবে?
না, দেওয়া যাবে না।
দেওয়া যাবো না। কত হলে দিবেন?
10,000 কম দেন।
মানে 1,90,000 টাকা।
হ্যাঁ।
গরুগুলি বিভিন্ন দেশ থেকে আসছে, সারিয়াকান্দি, বগুড়া, তারপর ইসলামপুর, দেওয়ানগঞ্জ, হ্যাঁ, মেলান্দহ, বিভিন্ন জায়গা থেকে আসে। হাজাবাড়ি, কয়রা, গুনারি দলা, বিভিন্ন দেশ থেকে আসে। গরু ছাগল হলে ঈদ উপলক্ষে আমরা এবার 400 টাকা করছি, আর আগে ছিল 300 টাকা। ঈদ উপলক্ষে 400 টাকা প্রতি গরু।
আসসালামু আলাইকুম। গরু কি আপনার? এটা কত যাচ্ছেন?
7 লাখ।
7 লক্ষ টাকা। কয় দাঁত?
হ্যাঁ, দুই দাঁত।
2 লক্ষ, দুই দাঁত, 7 লক্ষ টাকা চাচ্ছে। কয় মণ মাংস হবে?
এটা লাইভ ওয়েট আছে 800 কেজি।
800 কেজি।
আপনি ভুড়ি সব 20 মণ আছে, এমনি মাইফে নিবেন, যদি কম হয় নেওয়ার দরকার নেই। মানে এমনি যেমনি আছে লাইভ ওয়েট, বডি ওয়েট 20 মণ আছে।
এটা কি আপনি নিজস্ব না কোনো খামার থেকে আসছেন?
না, নিজস্ব, নিজস্ব পালা গরু।
খাবার এই গরুটা কি আপনি খাবার দাবার কোনো ওষুধ টষুধ খাওয়াইছেন?
বাড়িতে পালছি আমি, দুটি পালছি। না না না, খাবার ন্যাচারাল খাবার, এটা ভুসি আর খেয়ার, এটি খাইছে, আর কিছু না।
আর ওটার দাম কত যাচ্ছেন?
একই দাম, সমান সমান।
সমান সমান। এটার চেয়ে ওটা একটু ছোট না?
একটু বড়, এটা ওজন একটু বেশি আছে, মানে এমনি হাইট একটু কম কিন্তু ওজন একটু বেশি।
আসেন ওই সাইডে যাই। মানে ওটার চেয়ে একটু স্বাস্থ্য একটু বেশি আছে।
ওইটা একটু বেশি আছে, বেশি আছে,
হ্যাঁ, তাহলে এটার কত যাচ্ছেন?
একই দাম। ঠিকানা বালিজুরি বাজার, মাদারগঞ্জ থানা, জেলা Jamalpur. Mobile number 01781477895।
কেউ যদি ওনার গরু দুটো কিনতে চান তাহলে মোবাইলে ওনার সাথে আলাপ করে গরু দুটো কিনতে পারবেন।
রূপার মালা,
মালা দিছেন কার? এটা কার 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 রূপার মালা দিছেন?
হ্যাঁ হ্যাঁ, রূপা, হ্যাঁ, রূপার মালা দিছি।
কি ছাগল কিনলে রূপার মালা ফ্রি নাকি?
রূপার মালা এটার সাথে ফ্রি দিলাম।
কত যাচ্ছেন?
দাম চাই 35,000, 35,000।
হ্যাঁ, 35,000। কম কত আছে কোন?
1,000 কম দেন।
কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত।
কত কত চাইতেছেন? 30,000 টাকা। কয় দাঁত? দুই দাঁত। কম কত হলে বিক্রি করবেন কোন?
কম দেন, 28,000 দেন।
28,000? এর নিচে আর হবে না?
না, নিচে আরো 500 কম দেন।
হ্যাঁ,
আরো 500 কম দেন। ওইটা তো আরো 500 কম দেন।
27,500।
হ্যাঁ দেন।
এখানে সাধারণ ক্রেতা যদি আসে তাহলে এখানে মাদারগঞ্জ প্রাণী সম্পদ দপ্তর কর্তৃক আয়োজিত ভেটেরিনারি মেডিকেল টিম কর্তৃক যে সেবাটা প্রদান করা দরকার, এখানে সে সেবাটি প্রদান করা হয়ে থাকে।